প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন বলেছেন সেনাপ্রধান।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান। আজ সোমবার ৫ই আগস্ট বিকাল ৪টায় জনগণের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে একথা বলেন তিনি। সেনাপ্রধান বলেন, আমরা রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করেছি। ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম অন্তর্বর্তী সরকার করব। আমরা দ্রুত মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব। সেনাবাহিনীর প্রধান আরও বলেছেন, রাজনৈতিক ক্রান্তিকাল চলছে, সব হত্যার বিচার হবে। সেনাবাহিনীর ওপর আস্থা রাখেন, দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, আপনারা আমার ওপর আস্থা রাখেন, একসাথে কাজ করি, দয়া করে সাহায্য করেন। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা জেনে গেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। প্রতিদিনের আপডেট নিউজ পেতে SM news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।